আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম আপনাদের কাছে সুন্দর একটা নিউ ভিডিও নিয়ে। আমাদের এলাকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। অসাধারণ প্লেস, দেখেন কি অবস্থা। আমাদের নদীর সেই ভাঙ্গন ঠেকাতে আমাদের সরকার এগুলা দেখেন নদীটাকে সুন্দর করে, এগুলোকে বলে বল্টার, সেই বল্টার দিয়া সাজানো হয়েছে বা বাঁধ বলে সেই বাঁধ করেছে। সো এখানে হাজার হাজার কোটি কোটি বোল্ডার আছে। তো আমরা এই বোল্টার দিয়ে নদী বান্ধার কারণে আমরা অনেক খুশি এবং অনেক হ্যাপি। সো আমরা চিন্তা করলাম যে একটু বাজারে যাব, তাই চিন্তা করলাম যে বাজারে যেহেতু যাব তো আমরা একটু ভিডিও করে নেই। তো আমাদের এই ভিউয়ার্সদের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের এলাকার নদীটা কত সুন্দর করে সরকার কাজ করে বেঁধেছেন, তাই আপনাদের কাছে তুলে ধরলাম। সো আমাদের এই গ্রামটা অনেক সুন্দর, এমনিতেই অনেক সুন্দর, কিন্তু এই নদী বান্ধার কারণে আরও অনেকটা সুন্দর হয়েছে। সো আমরা অনেক অনেক হ্যাপি যে সরকার আমাদের এই নদীটাকে বেঁধে দিয়েছে এবং খুব শান্তশিষ্টভাবে আমরা বসবাস করতে পারতেছি। তাই তো আমরা চলেন যাই, এর সামনে আরো সুন্দর কিছু দৃশ্য আছে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে কোটি কোটি বোল্ডার আছে, কোটি কোটি বোল্ডার, এটি হিসাব করার মতো না। অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছেন, যেন আমরা চট্টগ্রাম সেই সমুদ্র সৈকতের মাঝে চলে আসছি। তো দেখেন অনেক বোল্ডার, কোটি কোটি বোল্ডার। তো যিনি সামনে উনি আমার বড় ভাই, তো ওনার ওনার সঙ্গে নিয়ে যাইতেছি বাজার। চিন্তা করলাম যে ভিডিওটা করে নেই আমাদের ভিউয়ার্সের কাছে দেখানোর জন্য যে কত সুন্দর একটা প্লেস আমাদের এই এলাকা। আমাদের এলাকাটা হচ্ছে রংপুর কুড়িগ্রাম, এই বাংলাদেশের সবচেয়ে বর্ণপুত্র নদী। তো আমরা বর্ডার পেরিয়ে এসে দেখেন কত সুন্দর প্লেস, অসাধারণ। সো আমি অনেকদিন পরে বাড়িতে ফিরছিলাম, তো আমি দেখেই তো অবাক যে এত সুন্দর প্লেস কিভাবে সম্ভব। দেখেন অসাধারণ দেন পরিবেশটা, কত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মুগ্ধ করার মতো পরিবেশ। ভাবলাম আপনাদের কাছে তুলে ধরবো। আর দেখেন এটারে কি বলে, ভেড়া। অনেকদিন পরে এই ভেড়া দেখলাম। তো হইতে হইতে আমার দুলাভাই একটু একজনের হেল্প করতেছে।
এই মাথায় বোঝাটা ওঠানোর জন্য। তো আমি একটু ভাবলাম যে ভিডিওটা করে নেই, তাই ভিডিওটা করলাম। তো দেখেন কত সুন্দর প্লেস, অসাধারণ প্লেস। তো বিশেষ করে যখন এই নদীটা ভরা থাকে তো অনেক অনেকটা অনেকটা খারাপ দেখতে লাগে, কিন্তু এখন নদীটা শুকানোর পর অনেক সুন্দর দেখা যাইতে, অনেক সুন্দর বিউটিফুল প্লেস। দেখেন কত সুন্দর সবুজে ঘেরা গাছপালা, সরি ঘাস, ঘাস দিয়ে ভরানো অনেক সুন্দর একটা জায়গা আমাদের। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওটা কত কত ভালো হয়েছে আপনাদের কাছে এবং আমাদের এলাকাটা আপনাদের কাছে কত ভালো লেগেছে এবং পরিবেশটা কত সুন্দর লেগেছে আমাদের নদীটা। আর দেখতে দেখতে এক কবিতরের জোড়া, কবিতরের পাল যাইতেছে দল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।